আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু ট্যাবলেট Nice-S। Nice-S একটি যৌনবর্ধক মেডিসিন। ওষুধটি HabbeNishat গ্রুপের ইউনানি ফর্মুলায় তৈরি করা কতকগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি ওষুধ, যা সাধারণ বলকারক, শারীরিক শক্তিবর্ধক ও যৌনবর্ধক হিসাবে কাজ করে। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর বিন্দুমাত্র ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল আলোচনায় আসা যাক। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ ইত্যাদি রোগে কার্যকর। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি ট্যাবলেট একবার সেবন করতে হবে। একক মাত্রা সহবাসের 2 ঘন্টা আগে একটি অথবা দুইটি ট্যাবলেট দুধ সহ সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, বহুমূত্র ও হার্টের সমস্যা রোগীদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: Nice-S একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়, তবে অনেকের ক্ষেত্রে হালকা মাথা ব্যথা ও চোখ ঝাপসা লাগতে পারে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।